বাংলার ইতিহাসে এমন এক রাজা আছেন যিনি কেবলমাত্র একজন শাসক নন, ছিলেন সাহিত্য, সংস্কৃতি ও রাজনীতির মহিরু। তিনি রাজা কৃষ্ণচন্দ্র রায়। কিন্তু কে ছিলেন এই রাজা কৃষ্ণচন্দ্র? কেন তার নাম ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে? চলুন আজকে আমরা এই রহস্য উন্মোচন করি। রাজা কৃষ্ণচন্দ্র রায়, যিনি 1710 সালে নদিয়ার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কৃষ্ণনগর রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের বংশধর এবং রঘুরাম রায়ের পুত্র। কৃষ্ণচন্দ্র ছিলেন একজন চতুর কূটনীতিক। তার শাসন আমলে বাংলায় ইংরেজ শাসনের উত্থান এবং মুসলিম শাসনের পতন ঘটে। তিনি নবাব সিরাজউদ্দৌলার পতনে ক্লাইভের পক্ষ ছিলেন। পরবর্তীতে নবাব মীর কাসেম তাকে বন্দী করলে ইংরেজরা তাকে মুক্তি দেয়। তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ ইংরেজরা তাকে মহারাজা উপাধি প্রদান করে। কৃষ্ণচন্দ্র ছিলেন একজন সাহিত্যপ্রেমী রাজা। তার সভায় স্থান পান বিখ্যাত কবি ভারতচন্দ্র রায় গুণাকর, যিনি রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে রচনা করেন অমর কাব্য অন্নদামঙ্গল। এছাড়াও শ্যামা সঙ্গীতের পথিকৃৎ রামপ্রসাদ সেন ও হাস্যরসিক gopal bhar ছিলেন তার রাজসভায়। নদিয়া ছিল সংস্কৃত শিক্ষার কেন্দ্র, আর রাজা কৃষ্ণচন্দ্র ছিল এর প্রধান পৃষ্ঠপোষক। তিনি নদিয়ায় পণ্ডিতদের জন্য করমুক্ত জমি দান করেন, এমনকি বিদেশি ছাত্রদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করেন। কৃষ্ণচন্দ্রের রাজসভায় সঙ্গীতজ্ঞদের মিলনমেলা ছিল। তিনি রামপ্রসাদ সেনকে শ্যামা সঙ্গীত চর্চার জন্য জমি দান করেন। এছাড়াও নাটোর থেকে মৃৎশিল্পীদের এনে কৃষ্ণনগরের মৃৎশিল্পকে বিশ্বজোড়া খ্যাতি দেন। 1762 সালে তিনি শিবনিবাসে একটি বিশাল শিব মন্দির নির্মাণ করেন। বাংলায় তিনি প্রথম জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন, যা আজও সমান উৎসাহে পালিত হয়। রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিল এমন এক শাসক যিনি রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি ও জনকল্যাণ সব ক্ষেত্রে এক স্বর্ণযুগ সূচনা করেছিলেন। তার কর্ম আজও বাঙালি সংস্কৃতির মুকুটে এক উজ্জ্বল রত্ন। আপনারা রাজা কৃষ্ণচন্দ্রকে কি কি মনে করেন? একজন মহারাজা যার শাসন আমলে রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি এবং জনকল্যাণ সব ক্ষেত্রে এক স্বর্ণযুগ সূচনা করেছিলেন, নাকি একজন বিশ্বাসঘাতক যার কারণে বাংলায় স্বাধীনতার বিদেশি শক্তি হাতে চলে যায়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।